আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। আজ গ্রামের বাড়িতে আসলাম। অনেক দিন ধরে ভাবছিলাম যে জায়গাটা কিনেছি তা দেখে আসবো, তো আজ ফাইনালি চলেই আসলাম। জায়গাটা যখন কিনছি তখন খালি মাঠ ছিল, এবার দেখি ছোট ছোট ঘাস ও শাকে পরিপূর্ণ হয়ে গেছে। আমি গিয়ে শাক টোকানো শুরু করলাম। আপনার ভাই তো রাগ, এগুলা কি করছো, মানুষ কি বলবে? আমি বললাম রাখো, তোমার মানুষ ঢাকায় টাকা দিয়েও এত ফ্রেশ শাক টোকানো যায় না, ওরা কই না কই থেকে আনে কে জানে। আর এটা আমার লাখ টাকার শাক, কারণ এটা ক্রয় করতে লাখ টাকা লাগছে, তো শাকের দামও তো লাখ টাকা হয়েছে, তাই না? আসলে নিজ জায়গা থেকে শাক আনছি, এটাই আনন্দ। এর মধ্যে পিলার খোঁজার মধ্যে লেগে গেছে আপনার ভাই ও আমি। কয়েক টুকু শাক টুকাইতেছি। কয়েক মাস আগেও খালি ছিল আশপাশ, এখন আলহামদুলিল্লাহ অনেক মানুষ ঘরবাড়ি তৈরি করেছেন। দেখতেই পাচ্ছেন আমার দুই হাত ভরা শাক। আমি কয়েক মিনিটের ভিতরেই অনেকগুলা শাক টোকায় ফেলছি। মাঠ ভরা শুধু শাক আর শাক। দেখি মন ছুটে গেল, তাই নেমে পড়লাম। চারপাশে যত দূর যায় শুধু বাতাস আর বাতাস। বাতাস ওইখানে প্রচন্ড ছিল, বাতাসে মন প্রাণ সব জুড়ে যাচ্ছিল। আমি যতদূর তাকায় দেখি যে আশেপাশে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ঘরবাড়ি হয়েছে যেগুলো আগে ছিল না। ভালোই লাগে। এখন বসতি আস্তে আস্তে বাড়ছে, মানুষ দূরে দূরে ঘরবাড়ি করছে। এইখানে দাঁড়াইলে অনেক মানে সুন্দর একটা বাতাসে ফিল পাওয়া যায়, যেটা শহরে আসলে প্রাকৃতিক এই বাতাসটা আসে না বা পাওয়া যায় না। এরপরে আমরা তো ভাবছি যে সিংহর সাথে নাকি দেখা হয়েই গেল, তো কিছুক্ষণ পরে ভালো করে লক্ষ্য করে দেখি না, এটা সিংহ না, ওটা কুকুর ছিল। আহ মানে যে কেউ রাতের বেলা দেখলে ভয় পাবে, এটাই স্বাভাবিক। কিন্তু দিনের বেলা আসলে প্রকৃতিটা অনেক সুন্দর, দেখতে খুবই ভালো লাগে, মনোরম। আমরা অনেকক্ষণই হাঁটাহাঁটি করলাম, শাক টোকাইলাম, জায়গা দেখলাম এবং আমরাও বাড়ি করব ওটার একটা প্ল্যান করলাম। অন্ততপক্ষে ছুটির সময় এসে একটু বেড়ানো বেড়ানো যাবে, অবসর সময়টা কাটানো যাবে।
আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।